এটা জেলা এটা বয়া সে সিকারিয়া তাকটেক প্রকৃতি বাচাও মঞ্চ আজীয় বুখরা লাসারবা এটা বুঝে কারণ

राज्य सरकार साथे केंद्रीय सरकार जो तो मैंने तो ज्यादा कम तो सांगे आगे बार तो राज्य सरकार आगे पुनिये पुनिये प्रोजेक्ट बिना रहना ऐरिके वक़्त आ आड़ी ठेल डीएम जेम कोलकाता ना राजपोत्र हो नवानी रोड रखा हुई है क्या जहाँ तो छुड़गा प्रोजेक्ट बांधो प्रोजेक्ट काठालजल प्रोजेक्ट और बोहालपा प्रोजेक्ट आज जो दिए

লড়াই তে মে লড়াই আপনার সামনে গরম হপেন দিন আরো বাড়তি আদিবাসী বাহোয় প্রকৃতি বাচা আদিবাসী বা যৌথ মঞ্চ আয়ুর সুতরাং ভারত জাকত মাঝি পগানা মহল আুয়া মহল তো তাহলে জুদে

ओना सिंगल बेंच ना राय राज्य सरकार बाग मनाओ कते जो कौन डिवीजन बेंच रे चलाओ ले ना डिवीजन बेंच रे राय ओनेक टाइम आपो कौन सरकार नगर से चलाओ ना मिन कर ताला रे मिट्टन गड़ी पर अंका ले तो हो उल्टा होगा ता हाई कोर्ट रेन जस्टिस से बिचार हो जहाँ तो हुई करना उन्हें प्रोजेक्ट हुई था रे अमीन खान उन्हें ना ग्राम सभा ओनुमोती सभी দীর্ঘদিন ধরে প্রকৃতি বাঁচা আদিবাসী বা ভারত জাকাতা মহল জল দুই আইনধিকারধিকার গ্রাম সভা বুঝে বু চিত প্রতীটি সান্তরে দুাজার ছয় আইন গ্রাম সভা বাবা রাখ দা তাহলে আবা

সুপেন হেম্রম বার ঘটনা তালি রুয় চালা কলকাতা মাসার গিয়ে সুপেন তার বকত্ত

আজীয় হুলনিয়ে লবির বাইশ দেবচা পাচামি নিয়ে আলব মনেভূম সন্তা রকম দিক ভাগ পাশে তো উপর হসে তর একদিন

একটি বছর আগে যা কিছু অযোধ্যা পাহাড়ে দেখে গেছিলাম একটি বছর পরে সেই সমস্ত জিনিস অক্ষত হবে আছে কিনা সেইটা দেখে নেওয়ার জন্য কিন্তু এই সেন্ট্রাল যখন আমাদের ভারতীয় সংবিধান ছিল না ভারতবর্ষে যখন ইংরেজ রাজধানী তার আগের থেকে যার উদ্দেশ্য হচ্ছে সেনরা কে প্রচার করবেন না পুরুলিয়া জেলা প্রশাসনের কাছে অনুরোধ রাখবো পার্শ্ববর্তী জায়গাতে দেখা যাচ্ছে একটা হনুমানের মন্দির তা কখনো কাপ ধর্মীয় আগ্রসনীয় আগ্রহে প্রতিটি মানুষের নিজস্ব নিজস্ব ধর্ম পালন করা রীতি রাজ

নচিত অবস্থার অবনতি হলে তার দায় থাকবে পুরুলিয়া জেলা প্রশাসনের সাঁওতাল সমাজের নয় নমস্কার